দর্শক, আইসি গ্যারেজে বৃষ্টির ভিতরে বিকালবেলা, তো ঘুমাইছিলাম। আচ্ছা, এই সামনেটা কেমন লাগে দেখেন, অন্য শেষ হয় নাই। বাম্পার উপরে ঝুলাই আর রাসেল ভাই এই যে ই করতেছে, কি জানি, রাউন্ড জাইলা নামাইতেছে আর কি। এই দেখছেন, আড়া দিয়া এই রাউন্ডটা মিলান লাগে শুয়ের লাগে, নাইলে হয় না আর কি। এটা হলো বাম্পার, কিন্তু নিচের বাম্পার। ফার্স্ট এই রাউন্ডার লাগে পুরো মিলাইছে, এই যে রাউন্ডার লাগে মিলাইছে, ঝাড়লে আর ছাড়বো না, হালকা একটু হইলে হয়ে যাবো গাড়ি। এই গাড়িটা চিনেন নি দেখেন তো, এই গাড়িটা কেয়ার? এই রাসেল ভাই, বাইর যাবেন কবে আবার?
হ্যাঁ ভাই, ভাই আল্লাহ দিলে বাপের শরীর অসুস্থ তো যাইতে হইব, কয়েকদিন পরে যাইতে হইব আবার।
আপনার একটা ভিসা পাইছে তো ভালো, বিনা পয়সা যাবেন কেন?
অনে যামু চিন্তা করতেছি, বাপে অসুস্থ, মা অসুস্থ, কেমনে যামু?
টাকা লাগবো না, টাকা লাগবো না, বেতন পাবেন প্রায় কত 90,000 টাকার মতন, ঠিক আছে? 30 টাকা ভাড়া লাগবে।
30 টাকা ভাড়া। এটা কোন জায়গায় ভাই?
গুলিস্তানে।
গুলিস্তান কি রেলের চাকা হাওয়া?
হ্যাঁ, রেলের চাকায় হাওয়া। কেমনে বুঝলেন?
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, চাকরিটা দেখেন আমার লাগে, ট্রেনের চাকা হাওয়া তো, এটা তেমন যে কোনো সমস্যা নাই, তেমন যে কোনো সমস্যা নাই, আমার কাছে সিস্টেম আছে।
হ্যাঁ, সিস্টেম আছে, রেলের চাকায় খালি হাওয়া দিবেন, মাসে 80,000 টাকা বেতন পাবেন।
আমার কাছে সিস্টেম আছে ভাই, দিতে পারুন, সমস্যা নাই।
কেমনে দেওয়া যাবে রেলের চাকা হাওয়া?
এই যে চাকা খুইলা গাড়ির চাকা লাগা দিমু, হাওয়া দিমু, লোহার চাকা খুইলা লামু, হ্যাঁ খুলন যাবো, সব সিস্টেম আছে।
চাক খুলবেন কেমনে? এটা খোলা যায়? সব সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কয়টা খাইলেন এই মাসের সামনে?
ভাই একটা ঈদের পরে চা খাইতে পারতাছি না, বৃষ্টি বাদল, শরীর ভালো না, এই গাড়ি সামনে পিছনে শেষ করতে পারতাছি না,
কে? হ্যাঁ,
বৃষ্টির লেগা পারতাছি না, সামনে পিছনে আজকে 15 দিন হয়ে গেছে গা।
কই চা নাইবেন? রিপন ভাই যদি আমার এক সিলাই ফ্রি জামাই রে, হ্যাঁ চালে গাছ দেখলে অনেক অভিজ্ঞতা, না দেখলে নাই।
ওই তো চা না
অনেকে দেখে মন ভরে দেখে, ঢাকা শহর মানুষ, বিদেশ, গ্রাম দেশের মানুষ কেমনে কাজ করে সবাই দেখে, এটা একটা ভালোবাসা। আসলে দেখাইলেই দেখানো হয়। এই যে আমাদের দেশে গাড়িটি করি, দেখছেন কত ডিজাইন, অনেক চিন্তার অনেক বিষয়, মানুষ না দেখলে বুঝে না কেমনে এগুলো হয়ে গেল গা, ঠিক আছে?
আমার নামে চা লয়ে যা, যা।
এগুলো বিশাল ব্যাপার স্যাপার।
সব বাইরে এক লগে খাওয়াইতে হবে তো আল্লাহ।
দেশভর মানে এটা হলো আমাদের বিআই, মুন্সিগঞ্জ বাড়ি, ওই যে বিদেশ প্রবাসী, ঠিক আছে? ভালো লোক ছিল আর কি, আগে আগে দোকানদার ছিল,
অনেকে আমগো কাছে গোয়া মারা দিয়ে হলে ইয়ে।
একটু ভুল চরিত্র হয়ে গেছিল আর কি, ওই যে বিআই মানুষ তো ওইটা বুঝতে পারে না, ওইটা ই করে আলাইছিল আর কি।
বুঝতে পারে নাই। সে আমাদের কাছে অনেক 8-10 লাখ টাকা আমাদের কাছে দেওয়া
ব্যবসায়ী ছিল, ধরা খাইছে, অনেকে টাকা লইয়া গেছে, ওটাই কইবার চাইছিল আর কি, বাকি নিয়ে আর বাকি দেয় না, মানে আঙ্গ মতন লোকেরাই আর কি, এই কারণে বলবার চাইছিল, কেউ ওইভাবে আর নিয়েন না আর কি, মাঝখান দিয়ে ঢুকে গেছেন, কি করুম। আচ্ছা, তারপরে দেখাইলাম অনেকক্ষণ, এক জায়গায় আছি, রাখি, খুদা হাফেজ। এই যে বাম্পার ধরাই যাচ্ছে, দেখছেন? এই যে বাম্পার ধরাইতেছে রাসেল ভাই।
ওনাতে 200 টাকা বাকি আছে।
এটা হলো বাম্পার।
ওরা একটু বাড়িয়ে দিচ্ছি।
আপনি স্ট্যান্ড দিয়ে মিয়া।
স্ট্যান্ড লইয়া গেছে কুদ্দুস ভাই। আরে স্ট্যান্ড ছিলাম না ভাই।
রাখি। বানাই দিলাম একটা সবাই জন্য। দেখছেন? সবাই কাজ করছে।